আসসালামু আলাইকুম। যাদের বাসার দামি দামি সোফাগুলো ময়লা লেগে নষ্ট হয়ে যাচ্ছে এবং পুরাতন সোফাগুলো চেঞ্জ করার চিন্তা করছেন, তাদের জন্য আমরা কিন্তু নিয়ে এসেছি এই প্রিমিয়াম কোয়ালিটির বাংলাদেশের সাড়া জাগানো হানিকম ফার্নিচার কাভার। আমাদের এই ফেব্রিকগুলো কিন্তু তিনশো থেকে তিনশো পঞ্চাশ জিএসএম এর ফেব্রিক, টানা তিন বছরের কালার এবং ফেব্রিকের গ্যারান্টি। আপনার সোফাগুলো যদি একটা লম্বা সময় আসলে খুবই স্বল্প খরচে টেকসই করতে চান, সেক্ষেত্রে কিন্তু নিতে পারেন আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির হানিকম ফার্নিচার কাভারগুলো। আমাদের কাছে এই মুহূর্তে প্রায় দশটিরও বেশি কালার কালেকশন রয়েছে। এটা হচ্ছে একটা মেরুন কালার, এটা হচ্ছে একটা অফ হোয়াইট বা হচ্ছে ক্রিম কালার, সম্পূর্ণ ওয়াশেবল প্রত্যেকটা ফেব্রিক। এটা হচ্ছে একটা কফি কালার, গোল্ডেন শেপের বা গোল্ডেন কালারের রেড একটা কালার। প্রত্যেকটা কালার কিন্তু আপনি ওয়াশ করার পর আয়রন করার কোনো প্রয়োজন পড়বে না। এটা হচ্ছে মোস্ট গর্জিয়াস হচ্ছে প্রিমিয়াম, এটা হচ্ছে একটা সিলভার কালার। এছাড়াও আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন এই পার্পল কালারটি এই মুহূর্তে আমাদের কাছে স্টকে অ্যাভেলেবল রয়েছে। এটা একটা brown colour, royal blue colour. এছাড়াও আমাদের কাছে পাবেন কিন্তু বটল গ্রিন কালার। এই প্রত্যেকটি কালার দিয়ে আপনি কিন্তু চাইলে কন্ট্রাস্ট করে আপনার ফার্নিচারের জন্য কিন্তু কাভারগুলো বানিয়ে নিতে পারেন। ঢাকার ভিতরে আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান আপনার বাসায় গিয়ে ফিটিংস করে দিয়ে আসবে। ঢাকার বাইরে আমাদের সম্মানিত ক্লায়েন্টগুলো কিন্তু বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আপনি তিন বছর কালার এবং ফেব্রিকের গ্যারান্টি আমাদের কাছে পাবেন। আর হচ্ছে আমাদের কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। আপনি কোন কালারটি নিতে চাচ্ছেন সেই কালারটি আমাদের এই ভিডিও থেকে স্ক্রিনশট দিতে পারেন, নয়তো আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আমাদের একজন প্রতিনিধি আপনাকে কিন্তু সবগুলো কালার স্যাম্পল পাঠিয়ে দেবে। সো কে কোন কালারটি নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলুন। আসসালামু আলাইকুম।